কাস্টাডিতে পর্যন্ত না হয়, তার মেট্রো রেলের পিলার আমাদের এত আক্রোশের কারণ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার ইমতিয়াজ আহমেদ সিয়াম, আমি ময়মনসিংহ মেডিকেল থেকে এমবিবিএস সম্পন্ন করে এখন ছয়চল্লিশতম বিসিএস লিখিত লিখিত পরীক্ষার্থী। আজকের এই আহত সংবাদ সম্মেলনে উপস্থিত গণমাধ্যমের ভাই বোনেরা এবং আমার সাথে উপস্থিত বিভিন্ন বিসিএসের লিখিত এবং ভাইবা ক্যান্ডিডেটের যারা সহযোদ্ধা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে আমাদের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য অলরেডি আমার সহযোদ্ধা স্নেহ উনি বলে দিয়েছেন এবং আপনাদের সামনে উপস্থিত আছেন আমাদের আরেক সহযোদ্ধা, যিনি গত সতেরো এপ্রিল যৌথ বাহিনী দ্বারা আক্রমণের শিকার হয়ে ওনার দুটো আঙ্গুলের ডান হাতে দুটো আঙ্গুলের হাড় ভেঙে গেছে। তো এখন আমাদের পিএসসির কাছে আসলে মূল দাবিটা কি, বা পিএসসিকে নিয়ে আমরা কি চাই? আমরা আসলে এখন ওই পরীক্ষা কেন্দ্রিক বা পরীক্ষার ডেটে আমরা এখন আর সীমাবদ্ধ না, আমরা এখন টোটালি পিএসসি রিফর্মে চলে গেছি। কারণ আমরা এভাবে যদি রিফর্ম না করে একের পর এক খালি পরীক্ষায় বসতে থাকি, দিন শেষে আমাদের সবাই শূন্য হাতে বাড়ি ফিরবে এবং যে অস্বচ্ছতা এবং দুর্নীতির বেড়াজালে পিএসসি অলরেডি নিমজ্জিত এবং আকণ্ঠভাবে মানে আকণ্ঠভাবে নিমজ্জিত, যে এটার কোনো সীমা পরিসীমা নেই। আপনাদের কোনো ধারণা নেই যে এই আন্দোলনের সেন্টার পয়েন্টে আমি চলে আসার পরে আমার কাছে কি পরিমাণ ভয়াবহ ইনফরমেশনগুলো আসছে পিএসসি সম্পর্কে, যেটা আমাকে আসলেই মানে একই সাথে হতাশ এবং উজ্জীবিত করেছে। হতাশ করেছে যে এই পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশেও যদি সেই পুরনো সিস্টেমই বজায় থাকে তাহলে এত লোকের প্রাণ দেওয়ার কোনো মানে নাই। প্রায় দুই হাজার মানুষ শহীদ হয়েছে, আপনারা জানেন। আমি একজন চিকিৎসক, আমি অন ফিল্ডে অনেক আহত রোগীদের ট্রিটমেন্টের সাথে জড়িত ছিলাম। প্রায় চৌত্রিশ হাজার লোক বিভিন্ন ধরনের অর্গান ডিসফাংশন হয়ে তারা পঙ্গুত্ব বরণ করেছে। তো এই চৌত্রিশ হাজার পঙ্গু ভাই বোনরা এবং দুই হাজার শহীদ ভাই বোনরা কিন্তু এই পিএসসি দেখার জন্যে বা এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সেই পুরাতন রীতিনীতি দেখার জন্য কিন্তু এত আত্মত্যাগ করেন নাই।
ঠিক।
আমরা ওনাদের আত্মত্যাগের শপথে বলিয়ান হয়ে কিন্তু পিএসসির সামনে বারবার যাই। আমাদের দশই এপ্রিলও মারা হয়েছে, আপনারা জানেন। দশই এপ্রিল আমি দশই এপ্রিল আমি আমার সহযোদ্ধা ঢাবির আশিক এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের আরেক সহযোদ্ধা নূর, আমাদের তিনজনকে কাস্টাডিতে পর্যন্ত নেওয়া হয়েছে।
Shame.
আমরা বিসিএস আমরা বিসিএস পরীক্ষার্থী ছিলাম, গতকালকে ওদেরকে আর্মির জিপে বসা রাখা হয়েছে, আমাদেরকে মাদক সেবীদের সাথে কারাগারে রাখা হয়েছে প্রায় চার ঘন্টা।
Shame, shame. Shame, shame.
এগুলো দুঃখের কথা আসলে ভাই, আপনাদের বলে লাভ নেই। আপনারা আসলে মিডিয়ার ভাইরা আমাদেরকে শুরু থেকে যথেষ্ট কভারেজ দিচ্ছেন, কিন্তু কেন জানি মনে হচ্ছে যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে এই বিষয়টাতে আসলে এখনো আন্তরিকতার সাথে ব্যাপারটা দেখতেছে না। আপনারা জানেন আমরা মার্চ টু যমুনার পরে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এপিএস সাব্বির আহমেদ, ওনার কাছে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। উনি আমাদের বিষয়টা আশ্বাস দিয়েছেন। সেটা ছিল আপনার মেবি পনেরো এপ্রিল, পনেরো পনেরো ষোলো এপ্রিল ষোলো এপ্রিল সতেরো এপ্রিল আবার যখন আমরা পিএসসির সামনে যাই, আমি ওনাকে আগের রাত্র মেসেজ করেছি যে স্যার, ছেলেপেলেরা আন্দোলন ব্যাপারটা আসলে এরকম না, ওরা ন্যায্য দাবির জন্য বারবার পিএসসির সামনে দাঁড়াচ্ছে, প্রতিনিয়ত এই ভিড়টা বাড়তেছে, আপনি একটু তড়িৎ গতিতে ব্যবস্থা নেন।
যখন ওই দিন আমাদের ভাইদেরকে এভাবে ব্রুটালি মারা হলো, যেটা দশ এপ্রিলের চেয়েও ভয়াবহ ছিল, আপনারা চিন্তা করতে পারবেন, এখানে অনেক মিডিয়া ছিলেন না, একটু আমাকে সময় দিতে হবে। আমাদের পিএসসির গেটের সামনে থেকে ছেলেরা উঠে যাচ্ছিল, আপুরা উঠে যাচ্ছিল, তাদেরকে আপনি বড় বড় জোর দুইটা গেটের সামনে থেকে ডিসপার্স করে দিতে পারেন, আপনি তাদেরকে দৌড়িয়ে দৌড়িয়ে সেই বিটিআরসি অফিস পর্যন্ত নিয়ে মারছেন। আরেক দল যৌথ বাহিনীর সদস্য দৌড়ে দৌড়ে সেই মেট্রো রেলের পিলার পর্যন্ত নিয়ে গিয়ে তাদেরকে মারছে। আপনি বলেন তো পিএসসির গেট আর মেট্রো রেলের পিলার, পিএসসির গেট এবং সেই বিটিআরসি অফিস কত দূরে? আমাদের এত আক্রোশের কারণ কি? আমরা তো আমাদের যোগ্যতার বিনিময়ে চাকরি চাকরি পরীক্ষা অংশ নেই, আমরা তো এখানে চাকরি ভিক্ষা চেতে যাই নাই। পিএসসির মতো একটা প্রতিষ্ঠান, এর আগেও এখানে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, বিগত ফ্যাসিস্ট সরকার আমলেও আমাদের সাথে যে ধরনের আচরণ করা হয়েছে, আমরা গত পনেরো বছর ইতিহাসে মনে হয় হাসিনার আমলে এই ধরনের মারপিট দেখি নাই। তাহলে আসলে কি আমরা আমরা কি এক ফ্যাসিস্ট সরায় কি আরেক ফ্যাসিজমে মানে আরেক ফ্যাসিজমে কি মানে প্রবেশ করলাম কিনা আমার আসলে জানা নাই। বা যৌথ বাহিনীর যে সদস্যরা এখনো অন গ্রাউন্ড ডিউটি করতেছেন তাদের মধ্যে কি ফ্যাসিস্টের দোসর আছে কিনা আমাদের আসলে জানা নাই, কারণ ওনারা খুব ভালো মতো জানেন এখানে কারা এসে বসছে। সবাই বিসিএস পরীক্ষার্থী, রাষ্ট্রের সর্বোচ্চ চাকরিটার জন্য এই ছেলেপেলেগুলো অলরেডি যোগ্যতা প্রমাণ করছে, সবার অ্যাডমিট কার্ড আছে, সবাই পিলি উত্তীর্ণ, কেউ লিখিত উত্তীর্ণ। এদেরকে এভাবে মেরে যখন আপনি হাতের আঙ্গুল ভেঙে দেবেন, আপনি আসলে হাতের আঙ্গুল ভাঙতেছেন না, আপনি রাষ্ট্রের মেরুদণ্ড আঘাত করতেছেন। এখন আপনি যদি ভবিষ্যতের মেরুদণ্ডহীন বাংলাদেশ দেখতে চান তাহলে আমাদেরকে বারবার মারেন, আমরা বারবার যাব। আজকে এই ভাইয়ের হাতের আঙ্গুল ভাঙছে, কালকে আমার হাত ভাঙবে, কালকে ওর কপাল ফাটবে, কিন্তু আমরা বারবার যাব। কতদিন পর্যন্ত যাব? যতদিন না পর্যন্ত আমাদের যৌক্তিক দাবির একটা দাবিও পূরণ হতে বাকি থাকে।